আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি হরেকৃষ্ণ শেঠ লেনের আদি বড় শীতলা মাতার মন্দিরের সামনে। আর এই পুজো কিন্তু বহু বছরের পুরনো। এখানে মায়ের যে বাৎসরিক পুজো সেটা এখানে অনুষ্ঠিত হচ্ছে এবং বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এসে এখানে উপস্থিত হয়েছেন। মায়ের পুজো উপলক্ষে এখানে আজকে সাজো সাজো রব। দেখতে পাচ্ছেন ভক্তদের ভিড়ে কিন্তু একদম এখানে মন্দিরে ঢোকা যাচ্ছে। আপনারা জানেন এখানে মা কিন্তু খুবই জাগ্রত এবং মান্যতা আছে যে মায়ের কাছে যা চাওয়া হয় সেই মানত কিন্তু পূরণ হয়। চলুন আমরা এবার দেখে নেব যে কিভাবে এখানে মায়ের পুজো অনুষ্ঠিত হচ্ছে।
এই পুজো বহুদিন ধরে চলছে এবং আমার বাবা ঠাকুরদাদার আমল থেকে আমরা আমরা দেখছি এবং আমরা করেও আসছি। হ্যাঁ, যতটা সাধ্য পারি আমরা করছি। শুধু আমরা কেন, পাড়া প্রতিবেশী এবং দূর দূর থেকে লোক আসে, তারা এখানে উপস্থিত হয়। এখানে পুজো উপলক্ষে এর দণ্ডি খাটা, তারপরে প্রসাদ বিতরণ, ধুনো পোড়ানো ইত্যাদি ইত্যাদি হয়। আমাদের মা প্রচণ্ড জাগ্রত, না বয়স প্রচুর হয়ে গেছে।
আমাদের এটা প্রায় দুশো তিরিশ বছর হয়ে গেল এই মায়ের পুজো। খুব আমাদের এটা মায়ের অনেক অলৌকিক ঘটনা আছে এবং প্রত্যক্ষদর্শী যিনি দেখেছেন, এই আমাদের বাড়ির পাশে থাকে বলরাম মুখার্জি, তিনি একদিন রাত্রিরে বাড়ি ফিরছিলেন, হঠাৎ দেখেন যে মা অমৃত কলস নিয়ে আমাদের সামনে এখানে শীতলা মায়ের পুকুর ছিল, সেই শীতলা মায়ের পুকুরে উনি স্নান করতে যাচ্ছেন। এই এক অলৌকিক ঘটনা। আর আমি নিজের চোখে দেখেছি যে আমাদের পাশের পাড়ায় থার্টি ব্লকে পীযূষকান্তি চ্যাটার্জি তার ভাইপোর খুব পক্স হয়েছিল, চিকেন পক্স। এইবার খুব কান্না নানানভাবে কান্নাকাটি করছিলেন। এমন সময় হঠাৎ এই হঠাৎ আমাদের সেই ছেলে তার ভাইপোকে নিয়ে উপস্থিত হয় আমাদের মন্দিরে। এসে দেখে, আমাকে দেখাচ্ছে যে মায়ের দুটো হাত, মায়ের হাত দুটো তার পিঠের ওপর পড়ে রয়েছে।
নমস্কার, আমি সৌম্যদীপ চক্রবর্তী, আমি প্রফেশনাল একজন অ্যাডভোকেট। আমি এই বাড়ির এক সদস্য এবং এই সদস্য হিসেবে আমি একটা কথাই বলতে পারি, আমরা যে পরম্পরা আমাদের পূর্ব প্রজন্মের আমাদের দাদা ঠাকুরদারা করেছেন এবং সেইরূপ আমরাও চেষ্টা করছি একইভাবে সমানভাবে সেই একই রকম যাতে পরম্পরা আমাদের ধরে রাখতে পারি এবং যত রকম আচার আচরণ বিধি মেনে পূজা করা যেতে পারে আমরা সেগুলো চেষ্টা করি। এবং এখানে এই পুজোকে নিয়ে শুধুমাত্র শুধুমাত্র আমাদের এই পুজোটি আমাদের আজকের দিনে এই পুজোটি আমাদের পরিবারের মধ্যে সীমাবদ্ধ নেই, আমাদের সিথি এলাকার সমস্ত পল্লীবাসীবৃন্দ তারা সকলে মিলে উপস্থিত থাকেন।
এই পুজোটা আমাদের বছরে একবারই হয়। মায়ের আশীর্বাদ কি জানি না, কিন্তু আমরা খুব মায়ের জোর পাই, মায়ের এত আশীর্বাদ, সেখানে আমরা প্রত্যেককে মানে সহযোগিতা এবং সকলেই আমাদের মানে এত পাড়ার প্রতি পল্লীবাসীবৃন্দ সকলেই সহযোগিতা করে এবং এই পুজোর জন্য সকলে বছরে অপেক্ষা করেন এই পুজোটা কবে আসবে, সকলে মায়ের মনস্কামনা করে। আর এই মাকে এত ভক্তি ভরে ডাকে, সকলে জানি না যে এই মায়ের কাছে কি ফল পায়, সবাই জানে যে এই মায়ের কাছে একটা বিশাল মনস্কামনা করলে একটা তার পূর্ণ ফল প্রাপ্য হয়। এই ভেবে প্রত্যেকেই আসে এবং সকলেই জিজ্ঞেস করে। এবং আমেরিকায় যিনি চলে গেছেন এরকম মানুষ আছেন, তিনি ওই ফোনের মাধ্যমে জিজ্ঞেস করেন এই মাকে, তার মাকে, যে মা আমাদের বড় মায়ের পুজোটা কবে শুরু হবে, সেই অপেক্ষায় থাকে। এবং মানে প্রত্যেক পল্লীবাসী মায়ের কোথা থেকে যে ভোগ হয় সকলকে কেউ মানে নিরাশ হয় না। যতদূর পর্যন্ত আমরা রাত্রি বারোটা অবধি আমরা ভোগ বিতরণ অবধি দেওয়া মানে হয়।
আমি মাইমার বিয়েতে এখানে এসেছিলাম, তারপরে অনেকগুলো বছর পর আজকে এসেছি। আমি যখন আসছিলাম তখনই দেখলাম যে দণ্ডি কাটা শুরু হয়েছে। মানে এটা আমার দেখার, মানে আমি হয়তো ছবিতে দেখেছি বা ভিডিওতে দেখেছি, কিন্তু এখানে এসে আমি একদম চাক্ষুষ দেখে আমার ভীষণ ভালো লেগেছে। তারপরে তো এখানে তারপরে ধুনো পোড়ানো হলো, তারপরে পুষ্পাঞ্জলি হলো, পুজো হলো, ভীষণ ভালো লেগেছে। মানে আমি সত্যি মন্ত্রমুগ্ধ হয়ে দেখেছি।
আমরা বাড়ির মেয়ে, মানে আমরা জন্ম থেকে মানে আমরা এই মাকে দেখে আসছি যে এইভাবে পুজো হচ্ছে, মানে আগের থেকে আরও পুজো বড় হয়েছে, আরও ভক্তবৃন্দ বেড়েছে। তো আমরা বছর বছর মানে এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি যে একটা দিন আসে যে আমরা খুব আনন্দ করি, মানে এই এই আনন্দ মানে কি বলবো, আমরা সবার সাথে ভাগ করে নিতে চাই, মানে আমাদের এই আনন্দ ধরে রাখার মতন নয়।
আমি এই বাড়িতে ছোট থেকেই আসছি, এটা আমার মামার বাড়ি সম্পর্কে। এই পুজো চক্রবর্তী বাড়ির পুজো এবং বড় শীতলা পুজো বলে পুরো পাড়াতেই আমাদের কাছে পরিচিত। এই পুজোর আনুমানিক বয়স প্রায় দেড়শো দেড়শো বছর তো হবেই, তারও বেশি, মানে আমরা আসল বয়স আমরা এখনও জানি না। এই পুজোর আদি মানে যে জায়গায় ছিল সেটা হচ্ছে শিবপুর অঞ্চলে এর আদি জায়গা ছিল। আমার দাদু, তার পরবর্তীকালে আমার সমস্ত মামারা, আমার তিন দিদা ছিলেন, দুই দিদা মারা গেছেন এবং এক দিদা বর্তমানে আছেন, স্নেহলতা চক্রবর্তী আমাদের এই পরিবারের সবথেকে এখন বয়োজ্যেষ্ঠা যিনি রয়েছেন। এবং সকলের সহযোগিতায় আমরা এই পুজোটাকে প্রত্যেক বছর এইভাবেই নিয়ে যাচ্ছি, মানে এগিয়ে নিয়ে যাচ্ছি। আশা করি এইভাবেই আমাদের পুজো প্রত্যেক বছর এইভাবেই সাফল্যমণ্ডিত হবে।
আর আমাদের পুজো এখন আমরা বিয়ের পর থেকে এসে পর্যন্ত দেখছি মায়ের পুজো খুব একবার জমজমাট করে হয়।
আমার এই পুজোটা আমি ছোটোবেলাতেই দেখছি, এর অনুভব খুবই ভালো। ছোটোবেলাতেই আমাদের পাড়ায় খুব মজা হয় এই পুজোটার অনুষ্ঠানের জন্যে। আর এই বছরে এই পুজোর জন্যে আমরা এক বছর অপেক্ষা করি, আর খুবই ভালো লাগে।
আমার শাশুড়ির আমল থেকে অনেক দিন ধরেই দেখছি, বহু বছরে খুবই ভালো, মানে সুন্দরভাবে অনুষ্ঠান। মায়ের কাছে মায়ের কাছে চাওয়ার কি, সবই তো ওনার ইচ্ছা। প্রত্যেক মানুষের কাছে মায়ের কাছেই তো চাওয়ার থাকে না, উনি যাই চাই তাই পাওয়া যায় ওনার কাছে, কিন্তু ভক্তি ভরে।